নমস্কার বন্ধুরা, পেট পুজো অফিসিয়ালে আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের সবজি ডাল বা ভেজ ডাল। খেতে ভীষণই ভালো লাগে আর বানানো খুব সোজা। তাহলে চলো দেখে নিই রেসিপিটা। এখানে আমি সবজি ডাল বানানোর জন্য আড়াইশো গ্রাম সোনামুগের ডাল নিয়েছি। তোমরা চাইলে এমনি ডালও নিতে পারো, কিন্তু সোনামুগের ডালটা নিলে ডালের স্বাদটা বেশি ভালো লাগে। এবার ডালটাকে আমি ভেজে নিচ্ছি হালকা করে, আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে রেখেছি লো টু মিডিয়াম। আর ডালটা ভাজার সময় কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নাহলে ডালটা তলায় লেগে যেতে পারে আর তখন ডালের স্বাদ কিন্তু একদমই ভালো লাগবে না। আমার ডালটা ভাজা হয়ে গেছে। এবার ভালো করে ডালটাকে ধুয়ে নিয়ে আর সেদ্ধ করার সময় আমি বেশ খানিকটা জল দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো।
সেদ্ধ করে নিচ্ছি।
আমি হলুদটা একবারেই দিয়ে দিচ্ছি, পরে আর আমি কোনো হলুদ ইউজ করব না। ডালটা যখন ফুটে উঠবে তখন ডালের ওপরে যে ফেনাটা হবে সেটা অতি অবশ্যই ফেলে দেবে, না হলে কিন্তু ডালের স্বাদ একদমই ভালো আসে না। এরপর সবজি ডাল বানানোর জন্য কিছু সবজি কেটে নিয়েছি, যেরকম বিনস, গাজর, ফুলকপি আর মটরশুঁটি, আর একটা টমেটোও কেটেছি। অন্য একটি পাত্রে আমি একটু জল ফুটিয়ে রেখে দিলাম, যদি ডালে প্রয়োজন হয় তাহলে আমি ওই জলটাই ব্যবহার করব। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এবারে ডালটাকে একটু কাটা দিয়ে আমি গরম জলটাই দেব। তোমরাও চেষ্টা করো গরম জল দেওয়ার, তাহলে ডালের স্বাদ খুব ভালো আসে। কাঁচা জল দিলে কিন্তু ডালের স্বাদ একদমই ভালো আসবে না। এরপরে অন্য একটি কড়াইতে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি প্রথমে কাজু কিশমিশটাকে ভেজে তুলে নেব। আমি একটু কাজু কিশমিশ দেবো, কারণ অনুষ্ঠান বাড়ির ডালে কিন্তু কাজু কিশমিশ দেয় আর খেতে খুব ভালো লাগে। এরপর ওই তেলের মধ্যেই প্রথমে গাজরটাকে ভেজে নিচ্ছি। যেহেতু গাজর একটু শক্ত হয় সেই জন্য গাজরটাকে একটু ভেজে নেওয়ার পরে তারপরে ফুলকপি আর বিনসটাকে আমি ভাজবো। অন্য একটি ওভেনে আমি এক চামচ জিরেকে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে রাখলাম, কারণ এই গুঁড়োটা আমি শেষে ইউজ করব। এবারে ফুলকপি, গাজর, বিনস আমার ভাজা হয়ে গেছে। শেষে আমি মটরশুঁটিটার দিকে অল্প একটু ভাজবো, খুব বেশি ভাজবো না। আমার সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলোকে আমি তুলে নিয়ে ওই কড়াইতেই আবারও একটু তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর অল্প একটু জিরে, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে তিনটে এলাচ, একটা দারচিনি আর চার পাঁচটা লবঙ্গ।
একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, আর দিচ্ছি এক চামচ নুন। এবার নুন আর টমেটোটা সমস্ত কিছু ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো চার পাঁচটা কুচোনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কুচিয়ে দেবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগে, আর চিড়েও দিতে পারো। আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশানাল, এটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এবারে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা অতি অবশ্যই দিও, কারণ সবজি ডালে যদি চিনি না দেওয়া হয় তাহলে ভালো লাগবে না একদমই খেতে। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এরপর সমস্ত ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাজু কিশমিশটাকে। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা ডালটাকে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর কিন্তু আমার খুব বেশি আর ফোটাতে লাগবে না, কারণ ভাজতে ভাজতে আমার সবজি কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। আর আমি নুনও কিন্তু দিলাম না, কারণ নুন আমার ঠিক আছে ডালে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাই হিটেই রেখেছি। আমার ডাল মোটামুটি রেডি হয়ে গেছে। এবার শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা অতি অবশ্যই দেবে, কারণ এই ঘিটা দিলে কিন্তু ডালের স্বাদ খুব ভালো আসে। আর সব শেষে দিয়ে দেবো ভেজে রাখা জিরের গুঁড়োটাকে। এবারে আমি গরম গরম পরিবেশন করব। রেসিপিটা একবার হলেও বাড়িতে একটু বানিও, কেমন হয় আমাকে একটু জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।